নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে এলাম। প্রায় এক মাসের ওপর প্রচণ্ডভাবে ভুগেছি ভাইরাল ইনফেকশান থেকে, গল ব্লাডারের প্রবলেম, স্টমাক ইনফেকশান, এগুলো নিয়ে প্রচণ্ডভাবে ভুগেছি। আর বিশেষ করে আমার গলার ওপরে প্রচণ্ড এফেক্ট, গলাটা আমার বরাবরই খুব সমস্যা করে। আর বিশেষ করে যখন গান করতাম তখনও খুব প্রবলেম ছিল। আর এ বাড়িতে আসার পরে আমার যে সি স্কেলের তানপুরা সেটা জোর করে সেল করে দেওয়া হলো, তবলা বিক্রি করে দেওয়া হলো, জানেন, মাত্র 400 টাকায়। মাত্র 400 টাকায় অত ভালো একটা সি স্কেলের তানপুরা আমার বাবা জোর করে সেল করে দিল। তবলাটাও তাই, আমি তবলাটাও একটু বাজাতাম, বেশ কিছু তবলার প্রোগ্রাম করেছি। গান বাজনার প্রতি আমার একটুখানি ভালোবাসাও আছে। এই চ্যানেলে অনেকেই আছেন জানেন, যারা গান করেন, আমি তাদের চ্যানেলে একটু তাদের গান শুনতে যাই মাঝে মাঝে। কিন্তু বিগত বেশ কিছুদিন প্রচণ্ডভাবে অসুস্থতা এবং সবচেয়ে বড় কথা তার সাথে হচ্ছে দারিদ্রতা। একজন ডাক্তারবাবুর কাছে এখন গেলে, আমি নিজে যেখানে একজন ডক্টর, সেখানে যাওয়ার পরে তাদেরকে মানে ফিস দিতে হয় প্রচুর টাকার, তারপরে তারা ওষুধ দেবেন, সেই ওষুধের তো বিশাল সাইড এফেক্ট। আমি তো গুগল কনসাল্ট করলাম। আপনাদেরও আমি একটা কথা বলি বন্ধুরা, অ্যাজ এ ডক্টর হিসেবেই আপনাদের বলছি, এখন আপনাদের শোনা না শোনা সেটা আপনাদের ব্যাপার, তবে আমার বন্ধু কমিউনিটিতে সেই হিসেবে আমি কথাটা বলছি। যে কোনো মেডিসিন ডক্টররা দিলেই কিন্তু সেটা চট করে খাবেন না, বিশেষ করে অ্যালোপ্যাথি মেডিসিন, মানে অ্যালোপ্যাথি মেডিসিনের কথা বলছি। একটুখানি তার সাইড এফেক্ট দেখুন, বেশিরভাগ মানুষই আছেন বা অনেকেই আছেন, এখন তো অনেকেই এগুলো জানেন, অনেক কিছুই জানেন। এখন সোশ্যাল মিডিয়ার জগতে যে কেউ কিছু জানেন না এটা তো নেই, সবাই সব কিছু জানেন, সব বিষয়ে পারদর্শী। বই পড়ে জানা যাচ্ছে, মানে একটা মোবাইল ফোন থাকলে অনেক কিছু জানা যায়। কিন্তু সত্যি কথা বলতে কি বলুন তো বন্ধুরা, মেডিসিনের যে বিষয়গুলো না, আমরা যারা ফার্মাকোলজি পড়েছি আমাদের সেখানে সাইড এফেক্টের ব্যাপারটা কিন্তু শেখানো হয়। এবং একটা মেডিসিন, বিশেষ করে প্যাথোলজি ডিপার্টমেন্ট বা প্যাথোলজির যে ক্লাস হতো, সেখানেও বলা হয় যে এক একটা মেডিসিন শরীরে গিয়ে কী কীভাবে কার্য করে। এই বিষয়গুলো ভীষণ ইম্পর্টেন্ট। একজন ডাক্তার সে কমিশন, বিশেষ করে এখনকার দিনে কমিশন বাঁচাবার জন্য, মার্কেটের জন্য সে একটা মেডিসিন লিখে দিল, তাকে হয়তো এমআর দিয়ে গেছে, তার বিক্রি হবে, সেখান থেকে তার কমিশন হবে, তো সে দিল, আমার কাছে আমাকে দিয়েছে। আমি কিন্তু নিজে এই এত বছর পরে গেছি, আমি অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যাই না, বাবা মা আজকে ঘাড় ধরে নিয়ে গেছে, কারণ এত ভুগছি বলে। আর টেস্টগুলো করাতে হবে, টেস্ট অবশ্যই করা দরকার আছে, বিশেষ করে আগেকার মতো পড়াশোনা এখন শেখানো হয় না। আমি সত্যি কথা বলতে খুবই এই ব্যাপারে ভাগ্যবতী বলবো নিজেকে, কারণ আমি আগেকার দিনে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা মানে আছেন বা ডক্টরস আছেন যাদের আমি পেয়েছি, তাদের চিকিৎসা পদ্ধতি, তাদের ডায়াগনোসিস আমি নিজে দেখেছি, সত্যি অসাধারণ, অসাধারণ। এই যে বলতেন না নাড়ি টেপা ডক্টর, হাত মানে নাড়ি দেখে বলে দিতেন কি রোগ হয়েছে, সত্যি বিশ্বাস করুন আমি সেরকম চিকিৎসক পেয়েছি, মহিলা চিকিৎসক, তিনি আজকে প্রায় 80-র ওপর তার বয়স। হ্যাঁ, তো আমি যেখানে থাকি সেখানেই পেয়েছি। অসাধারণ তার চিকিৎসা পদ্ধতি এবং কোনো টেস্ট দেননি এবং একটা ওষুধও আমাকে দেননি খেতে। আর আপনি এখনকার ডাক্তারের কাছে যান, তাদের না আছে সেরকম শিক্ষা, না আছে সেরকম শিক্ষকের কাছে তাদের মানে তারা যে যেখানে শিক্ষক মানে তারা যে সকল শিক্ষকদের কাছে পড়াশোনা করেছেন না তাদের সেরকম আছেন। আপনারা তো এখন দেখতেই পারছেন আর কি বিভিন্ন ধরনের কাণ্ড কারখানা, আমি আর নাম টাম করছি না, আশা করি সবাই বুঝতে পারছেন। হ্যাঁ, সেখানকার মানে চিকিৎসকরাই কিভাবে জড়িত রয়েছেন, তারা আর কি পড়াবেন, তাদের থেকে আর কি পড়াশোনা, কি শিক্ষা, মানে কি শিক্ষা আশা করব। হ্যাঁ, একটা মানুষ, একটা ডক্টর যার নিজস্ব মানবিকতা বোধ নেই, যার ঘরের মধ্যেই ভায়োলেন্স হয়, তো তার কাছ থেকে আর কি মানবিকতা আর কি চিকিৎসা আপনারা আশা করতে পারেন? হ্যাঁ, তো এগুলো যেগুলো ধরা পড়ে আমরা জানতে পারি, কিন্তু অনেক কিছু আছে যেগুলো ধরা পড়ে না। তো এখনকার বেশিরভাগই সেরকম অ্যালোপ্যাথিক ডক্টররা, তো মানে তারা একটা মেডিসিন দেন, আমাকেও দিয়েছেন, সেটা দেখলাম তার সাইড এফেক্ট ক্যান্সার লেখা রয়েছে। হ্যাঁ, তো যাই হোক, আমি তো বাড়িতে সেই নিয়ে অনেক ঝগড়া অশান্তি করলাম। আমার স্যার যেখানে আমি পড়াশোনা করেছি তাকে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো। আমি তাকে ফোন করেছিলাম, তিনি আমাকে অনেক কথা বললেন, বললেন দেখো তুমি আমার ছাত্রী, সেই হিসেবে আমি তোমাকে এটা বলছি ওটা বলছি। তো স্যার আমাকে একটা টনিক দিয়েছিল, আমি এত দুর্বল হয়ে গেছিলাম। টনিকটা নসিয়া ভমিটিং যেরকম ধরনের সাইড এফেক্ট থাকে সেটাও ছিল। আর অলরেডি আমার প্রচণ্ড তখন বমি হচ্ছিলো, আমি কথা বলতে পারছি না, কথা বলতে গেলে আমার বমি হয়ে যাচ্ছিলো, খাওয়া তো দূরের ব্যাপার। টানা 22 দিন ফাস্টিং করলাম, খাইনি, কিচ্ছু খাইনি, বিশ্বাস করুন জল পর্যন্ত খেতে পারছিলাম না, ইউরিন বন্ধ হয়ে গেছিলো, এত সাংঘাতিকভাবে ভুগলাম পুরো ভাদ্র মাসটা। ইভেন এখনও কিছুটা ইনফেকশান রয়েছে। তো মানে তিনি আমাকে ফলের কথা বললেন, ফল খাওয়ার কথা বললেন। এবার এখন যে ফল আপনারা খাবেন, আগেকার দিনে যে ফলের পুষ্টিগুণ ছিল, এখন সেই ফল 10টা 20টা খেলে, একটা ফল 10টা 20টা খেলে হয়তো সেই পুষ্টিগুণ আপনারা পাবেন। এখন তো সব কিছুতে ভেজাল, সমস্ত ফুড আইটেম এখন সমস্ত ভাগ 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 হয়ে গেছে। তো কি করব দেখুন, ফলের যা দাম, বিশেষ করে সামনে পুজো, যা ফলের দাম, এতগুলো টাকার ওষুধ, ফিজ, তারপরে টেস্ট, তারপরে জানেন আজকে যখন একটু খেতে পারছি, মানে কিছুদিন হলো, আমি মোটামুটি 5 দিন হলো একটু ঠিক কাজ করতে পারছি। আমার সব চ্যানেল বন্ধ রয়েছে, আমি একটা চ্যানেলের হয়ে কাজ করতে পারছি না। সেখানে আজকে দেখুন আজকে কি খাবার রয়েছে আমার কাছে, এটাই বলার জন্য এসেছি। মাসেরও শেষ একদম, আর আমাদের বাড়িতে কেউ আর্নিং করে না কোনোভাবে। তো সেখানে আপনারা দেখুন শুধু ভাত, কালকে রাত্রিরে যেটা ডিনার করেছি, কারণ এখন রুটি খেতে পারছি না, আমার প্রচণ্ড অ্যাসিডিটির সমস্যাটা ভীষণ। তো সেখানে মানে একটু কালকে আধখানা আলু ছিল, আর যেটা ছিল সেটা হচ্ছে সামান্য একটু মুগ ডাল ছিল, সেইটা দিয়ে কালকে রাত্রে আধখানা আলুটার এক ভাগ খেয়েছি। আর আজকে ওটা দিয়ে সকালবেলা যখন উঠেছি, আজকে ভোর 4টের সময় ঘুম ভেঙে গেছে, তখন প্রচণ্ড খিদে পেয়েছিল, তো 5টা নাগাদ ওই আলুটাই গোলমরিচ আর একটু বিট লবণ দিয়ে খেয়ে নিয়েছি আর কি। তো এখন ভাত খাচ্ছি, ওই সামান্য একটু যে মুগ ডাল ছিল সেটা মানে চোখে দেখা যাবে না, সেই মুগ ডাল মানে একদম শুধু ভাতই বলতে পারেন, আর একটু নুন আর লঙ্কা। আলুর এত দাম, সবজির এত দাম যে মানে একটু যে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো সেই সামর্থ্যটুকু এখন নেই, এত টাকা খরচা হয়ে গেছে। আর পেঁপে সেদ্ধ খেয়েছিলাম এর আগে দুদিন, মানে বিশেষ করে পেটের খুব সমস্যা আমরা সবাই জানি। এগুলো দেখুন এখন ডাক্তাররা খুব একটা বলেন না, এখানে অন্তত বলেন না। আমি যদি কিছু ভুল করি বন্ধুরা, বা ভুল বলি, with due respect all type all kinds of person, হ্যাঁ, সমস্ত প্রফেশনের মানুষদের পক্ষ থেকেও আমি যথাযথ সম্মান জানিয়েই বলছি, কিছু ভুল করলে আমাকে ক্ষমা করবেন। হ্যাঁ, কারণ কি আমার মনে হয় আমার মনের কিছু কথা একটু ইউটিউব চ্যানেলে শেয়ার করি। সব সময় তো ফুড ব্লগ এগুলোই দেখাই, কিন্তু এখন রান্না করার মতো সামর্থ্য নেই, শক্তি নেই, এক ফোঁটা নেই। একটু ঠাকুরের প্রসাদ করবো, এই করবো, এইটা আজকে মা করে দিয়েছে। আর সন্ধব লবণ দেখতেই পাচ্ছেন এই যে, কারণ আমাদের বাড়িতে সবই ঠাকুরের ভোগ হিসেবেই সেটা প্রাপ্তি হয়, আর ভোগ ছাড়া কিছু মুখে দিই না, প্রসাদ সেবী যেটা বলে। তো সেই জন্যই তো একটু ঠাকুরকেই বলুন সেবা বলুন, নিজেরই বলুন সেবা বলুন, আজকে না আছে একটু পেঁপে, পেঁপে আর দুদিন ধরে ভালো লাগছিল না। আর পেঁপে আমাদের আগে গাছ ছিল, এখন তো আর সেই বাড়িটা নেই, সেখানে যাওয়াও যাচ্ছে না। তো ওই ধরুন আলু সেদ্ধ যে খাবো, একটু যে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো, আলু নেই ঘরে, একটাও আলু নেই। আর লঙ্কাও ছিল না জানেন, এর আগে যখন পেঁপে সেদ্ধ দিয়ে ভাত করেছি তখন লঙ্কা ছিল না। এইটা একটুখানি চিড়ে ভাজা মা কিনেছিল, তখন চিড়ে ভাজার দোকান থেকে দুটো লঙ্কা চেয়ে আনা হয়েছে, সেই লঙ্কাই একটা খাচ্ছি, কারণ আমি আবার একদম ঝাল ছাড়া একটু সেদ্ধ ভাত তো খেতে পারি না। তো যাই হোক বন্ধুরা, সেদ্ধ ভাত একদম ঠান্ডাও হয়ে গেছে, এতক্ষণ ধরে বক বক করছি। তো একটা মানে মেন বিষয়ের ব্যাপার নিয়ে কথা বলার জন্য আসলে একটু শেয়ার করার জন্য বললাম কথাগুলো। যদি মনে হয় যে হ্যাঁ কথাগুলো ঠিক, তাহলে একটু বলবেন, সহমত পোষণ করবেন, কারণ আমার নিজস্ব জীবনের ব্যক্তিগত অভিজ্ঞতাই আমি তুলে ধরেছি, একদম মন থেকে বলা কথাগুলো, তো সেখানে কিছু ভুল ত্রুটিও হতেই পারে। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আর মানে কি বলবো, আর আমার কিছু বলার নেই। আমার শরীর তো এখনও ঠিক হয়নি, আমি জানি না পুজোর মধ্যে বেরোতে টেরোতেও পারবো কি না, খুবই কষ্টে আছি। অনেক দিন পর একটা ভিডিও ইচ্ছে হলো আমার এই সময়ের কিছু অভিজ্ঞতা বলি, তাই আর কি বললাম। আর খুব কষ্ট করেই চলছে, একদম মাসের শেষ, জানি না এরপরে কি করব, কতটা কি করতে পারবো। তো এই ছিল আজকের টপিক। সকলে ভালো থাকবেন, আজকের জন্য টাটা।